জাতীয় নির্বাচনের ভোট আর গণভোট একদিনে দিলে এটার হক আদায় হয় না, কারণ গণভোটের ওপিনিয়নটা, ফলাফলটা ভোটারকে আগে জানতে হবে। দুই ভোট কখনো একদিনে হতে পারবে না।
আচ্ছা, বিএনপি একই দিনে গণভোট চাচ্ছে, জাতীয় নির্বাচন চাচ্ছে, এই বিষয়ে আপনারা আবার বলেছেন নভেম্বরের মধ্যে,
না, ওইটা তো আমরা আমাদের স্ট্যান্ড পরিষ্কার করেছি। আমরা পরিষ্কার বলেছি যে আমরা একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট হোক এটা আমরা চাই না। আমরা নভেম্বরে গণভোট একটা টাইম লাইন বলেছি যে এটা জাতীয় নির্বাচন আগে হতে হবে। কেন হতে হবে? তিনটা প্রধান কারণ আমরা বলেছি। আমার প্রধান উপদেষ্টার সঙ্গে গতকালকে সাক্ষাতে এই তিনটা কথাই বলে আসছি যে একই দিনে নির্বাচন হলে অনেক জটিলতা আছে, তার মধ্যে প্রধান তিনটা জটিলতা শর্ট। একটা হলো একজন ভোটারকে দুইটা ভোট দিতে হবে ভোট কেন্দ্রে। জাতীয় যে জুলাই সনদ যেটা, সেটাকে গণভোটের একটা প্রপোজাল তৈরি করা হবে। কি কি বিষয়ে সংস্কারে জাতি একমত হচ্ছে, হা আর না ভোট তো দেবে, কিসে হা বলবে কিসে না বলবে এটা তো জাতিকে জানাতে হবে। এটা ইলেকশন কমিশনের দায়িত্ব, তারা এটা ওয়েবসাইটে দেবে, তার প্রচারপত্র দেবে, জনগণ ভোটাররা জানবে যে এই সংস্কার হতে যাচ্ছে, যেটার পক্ষে আমি হা বলবো, যেটার পক্ষে আমি না বলবো। এখন এই যে গণভোটের সিদ্ধান্ত আর আমার নিজস্ব দলীয় প্রতীকে জাতীয় নির্বাচনে একটা ভোট যে মার্কায় দেবে, দুইটা ভোট একজন ভোটার কিন্তু দেবে। তো একটা ভোট কেন্দ্রে বাংলাদেশে 4000, 4500, 5000, 6000 করে ভোটার আছে একটা ভোট কেন্দ্রে। তো একটা ভোট কাস্ট হতে কত মিনিট সময় লাগে আমরা হিসাব করে দেখেছি। তো একটা ব্যক্তিকে যদি ভোট কেন্দ্রে ঢুকে দুইটা বুথে গিয়ে বা একই বুথে বুঝে শুনে দুটো জায়গায় সিল মেরে ভোট দিতে হয়, অনেক সময় লাগবে একজন ভোটারকে ভোট দিয়ে বেরিয়ে আসতে। দেখা যাবে যে যে টাইমের মধ্যে ভোট কাস্টিংয়ের টাইম থাকবে, ভোট টাইম শেষ হয়ে যাবে, অনেক ভোট ভোটাররা দিতে পারবে না, বাকি থাকবে। এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যে সংস্কারের বিষয়ে গণভোট শেষ না হলে একজন ভোটার তো বুঝতে পারছে না যে হা জিতলো না না জিতলো, কি কি সংস্কার হইতে যাচ্ছে, এটা বুঝবে কখন? যখন গণভোটের ফলাফলটা আসবে। তাহলে সেই ফলাফল আপনি জানতে দিলেন না, তার আগেই একই দিনে আপনি যদি জাতীয় নির্বাচনে আপনি একটা পলিটিক্যাল পার্টিকে ভোট দিতে বলেন, তাহলে ভোটার তো কিসে হা বলবো কিসে না বলবো, সাংবিধানিক, রাজনৈতিক, জনপ্রশাসনগত এই যে 6টা কমিশনের সংস্কারের কি কিতে আমি হা বলছি, কোনটা মানছি আর মানছি না, এটা তো ভোটারের কাছে আগে পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার হবে কখন? গণভোটের রেজাল্ট হওয়ার পর, যখন ভোটাররা জানবে। তো সেটা জানার সুযোগ পেল না। একই দিনে ওইটারও মত হা বলতে হবে না বলতে হবে, কিন্তু রেজাল্ট আমি জানতে পারলাম না। আবার আমি যে মার্কার লোক, আমি সে মার্কার একটা ভোট দিলাম। ফলে জাতীয় নির্বাচনের ভোট আর গণভোট একদিনে দিলে এটার হক আদায় হয় না, কারণ গণভোটের ওপিনিয়নটা, ফলাফলটা ভোটারকে আগে জানতে হবে, তারপরে তিনি তার ওপিনিয়নটা পাস করবেন।
নভেম্বরের মধ্যে গণভোট হওয়া সম্ভব?
সেকেন্ড বললাম তো, থার্ড বলি, তৃতীয় আর একটা বড় কারণ হচ্ছে যে বাংলাদেশে এ পর্যন্ত কেয়ারটেকারের অধীনে হোক আর রাজনৈতিক দলীয় সরকারের অধীনে হোক, যত নির্বাচন হয়েছে বেশ কিছু ভোট কেন্দ্রে প্রতি নির্বাচনে কিন্তু সহিংসতা হয়, গণ্ডগোল হয়। 5টা কেন্দ্রে ভোট বন্ধ হয়ে গেল, ওটা স্থগিত করা হলো, 2টা লোক আহত হলো, ওখানে একটা গুলি হলো, এ ঘটনা ঘটতেই পারে জাতীয় নির্বাচনে। তাহলে একই দিনে যখন গণভোটেরও একটা বুথ, জাতীয় ভোটেরও একটা বুথ, একটা ভোট কেন্দ্রে মারামারি হলো দলে দলে প্রার্থীতে প্রার্থীতে, ভোট বন্ধ হয়ে গেল, প্রেসিডেন্ট অফিসারের তো অধিকার আছে আইনে, ভোট বন্ধ করে দিলেন, তাহলে গণভোটের কি হবে? তাহলে গণভোটের ওই বুথেও তো মারামারি হলো, বন্ধ হয়ে গেল, তাহলে আপনি গণভোটের রেজাল্ট পাচ্ছেন না, একটা ক্রিটিক্যাল অবস্থা তৈরি হবে। ডিউ টু that cause আমরা বলেছি দুই ভোট কখনো একদিনে হতে পারবে না। নভেম্বরে যদি ভোট হয় তারপরে 1-1.5 মাস 2 মাস সময় থাকবে। যদি ফেব্রুয়ারিতে ইলেকশন হয় খুব সুস্থভাবে, কারণ এখানে আলাদা কোনো ঝামেলা নাই, এখানে কোনো প্রার্থী নাই, প্রতীক নাই, প্রচারণা নাই। এই ইলেকশন কমিশনকে দায়িত্ব দিলে এটা তাদের পক্ষে পালন করা সম্ভব। সেই জন্য আমরা বলেছি একই দিনে নয়, নভেম্বরে গণভোট দিতে হবে।